দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার সর্ববৃহৎ মরিচের হাট ফুটকিবাড়ি হাটে। এই ফুটকিবাড়ি হাট থেকে আপনাদেরকে সরাসরি জানায় দেওয়ার চেষ্টা করব কী দামে আজকের মরিচ কেনা বেচা হলো। আমরা এখন রয়েছি মেসার্স সালামিন ট্রেডার্সে। এই যে মরিচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিকন জিরা, যে মরিচটা জিরা আকাশি যেটাকে বলা হয়, অনেক কালার সম্পূর্ণ মরিচ এবং প্রচুর ঝাল হয়। এটা আপনার আজকের বাজারে গেছে ৮,৮০০ থেকে ৯,২০০ টাকা পর্যন্ত। তারপরে যে চিকন মরিচটা, সেটা হচ্ছে আপনাদের ৭,৮০০ থেকে ৮,২০০ পর্যন্ত বিক্রি হয়েছে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই স্ক্রিনে নাম্বার থেকে কারো যদি লাগে তাহলে অর্ডার করে সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এবং প্রতিনিয়ত এমন মরিচের বাজারের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। স্ক্রিনের নাম্বার থেকে কল করবেন, অর্ডার করবেন, 100% বিশ্বস্ততার সহিত পেয়ে যাবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও অন্য কোনো হাট থেকে মরিচের বাজার নিয়ে আপনাদের সাথে এই চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হবে। আল্লাহ হাফেজ।